উনি তো তৃণমূলেই করতেন, তো উনি তৃণমূলে যোগ দিয়েছে, এটা তো বড় কথা নয়। আর আজকে যদি ঘটা করে যদি তৃণমূলে যোগ দিয়ে যদি বলতে চান যে ইনি বিজেপি করতেন, তাহলে আমাদের কিছু করার নেই, কারণ উনি তৃণমূল ভালোবাসেন, উনি নিজে মুখেই স্বীকার করেছেন আমরা তৃণমূলের ভালোবাসি, তৃণমূল করি। হ্যাঁ, তো উনি তার ভেতরে হয়তো কিছু গরম গরম কথা বলে সন্দেশখালীটাকে উত্তপ্ত করার চেষ্টা করবেন, কিন্তু কিছু লাভ হবে না। সন্দেশখালীর মানুষটা একজনের জন্য গোটা সন্দেশখালীর মানুষটা কোনোদিন বিভ্রান্ত হবে না। এখানে ভয় পাওয়ার কোনো মানেই হয় না, কেননা মমতা বন্দ্যোপাধ্যায় আজকে যখন আমরা আন্দোলন করেছিলাম কয়েক মাস আগে, তখন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আসেনি। তাই মমতা বন্দ্যোপাধ্যায় আসলেই যে আমার ওখানে যেতে হবে এর কোনো মানেই নেই। যেমন ক্যানিংটা আমার রাজ্যের মধ্যেই পড়ে, তাহলে ক্যানিংটা যেমন আমার রাজ্যের মধ্যে পড়ে, তেমন সন্দেশখালীটা আমি ওখানকার বাসিন্দা হতে পারি, ওখানকার গৃহবধূ হতে পারি, কিন্তু ওটাও আমার। আমার এই রাজ্যের প্রত্যেকটা হিন্দু সনাতনী আমার ছিল, আমার থাকবে এবং আমি তাদের জন্য আছি। তাই এই প্রশ্নের উত্তর আমার কাছে নেই। এই প্রশ্নের উত্তরটা আপনি মমতা বন্দ্যোপাধ্যায় আর সুজয় মাস্টারের কাছে চাইলেই বেটার হবে।
প্রচার হচ্ছে কেন? প্রশাসন জবাব দাও। প্রশাসনের নাকের ডগায় অবৈধভাবে নদী চর দখল হচ্ছে কেন? প্রশাসন জবাব দাও। এই কার স্বার্থে নদী চর দখল হচ্ছে? প্রশাসন জবাব দাও। এই কাদের স্বার্থে ক্যানিং এ জঙ্গিদের আশ্রয় দেওয়া হচ্ছে? প্রশাসন জবাব দাও। কাদের স্বার্থে জঙ্গিদের আশ্রয় দেওয়া হচ্ছে সুন্দরবনে? প্রশাসন জবাব দাও। এই কারা নদী চর দখল করছে? তৃণমূল জবাব দাও। কারা নদী চর দখল করছে? তৃণমূল জবাব দাও। কারা সুন্দরবনের ম্যানগ্রোভ অরণ্য ছেদন করছে? প্রশাসন জবাব দাও। কারা সুন্দরবনের ম্যানগ্রোভ অরণ্য ছেদ করছে? প্রশাসন জবাব দাও। এই কাদের স্বার্থে ক্যানিং এ জঙ্গিদের আশ্রয় দেওয়া হচ্ছে? প্রশাসন জবাব দাও। কাদের স্বার্থে সুন্দরবনে জঙ্গিদের আশ্রয় দেওয়া হচ্ছে? প্রশাসন জবাব দাও। এই জঙ্গিদের বিরুদ্ধে বিজেপি লড়ছে। এই জঙ্গিদের বিরুদ্ধে বিজেপি লড়ছে। এই অবৈধ বালি খাদানের বিরুদ্ধে বিজেপি লড়ছে। এই অবৈধ বালি খাদানের বিরুদ্ধে বিজেপি লড়ছে। এই সংখ্যালঘু তোষণের বিরুদ্ধে বিজেপি লড়ছে। কাদের স্বার্থে রোহিঙ্গা জামাতিদের এখানে মদত দেওয়া হচ্ছে? তৃণমূল জবাব দাও। কাদের স্বার্থে রোহিঙ্গা জামাতিদের অনুপ্রবেশ করানো হয়েছে? তৃণমূল জবাব দাও। কাদের ইন্ধনে রোহিঙ্গা জামাতিদের এখানে অনুপ্রবেশ করানো হয়েছে? তৃণমূল জবাব দাও। কাদের স্বার্থে এখানে জঙ্গিদের নাগের টোকায় অবৈধ বালি পাচার কেন হচ্ছে? তৃণমূল জবাব দাও।
নাগের টাকা অবৈধ বালি খাদান কেন তৈরি হলো? প্রশাসন জবাব দাও। এই ভিডিওর সামনে নদী চর দখল হচ্ছে কেন? প্রশাসন জবাব দাও। এই ভিডিওর সামনে নদী চর দখল হচ্ছে কেন? প্রশাসন জবাব দাও। এই ভিডিওর সামনে নদী চর দখল হচ্ছে কেন? প্রশাসন জবাব দাও। এই ভিডিওর সামনে নদী বালি পাচার হচ্ছে কেন? প্রশাসন জবাব দাও। এই কাদের স্বার্থে নদী চর দখল হচ্ছে? তৃণমূল জবাব দাও। কাদের সাথে নদী চর বিক্রি হচ্ছে? প্রশাসন জবাব দাও। এই ভিডিওর সামনে নদী চর দখল হয়ে যাচ্ছে, প্রশাসন জবাব দাও। কারা এসডিও বিডিওর সামনে নদী চর দখল করে নিচ্ছে? প্রশাসন জবাব দাও।